আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে আমার গরুকে যে নতুন পর্যায়ে খাবার খাওয়াচ্ছি তো সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। কোরবানি যেহেতু আর সময় নেই, হাতে গোনা মাত্র আঠাশ থেকে উনত্রিশ দিন সময় রয়েছে, তো সেই জন্য গরু খাবারটা একটু চেঞ্জ করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে গরুকে কিন্তু খাবার দিয়ে দিয়েছি এবং গরুরা খাচ্ছে। তো গরুকে আমি যেভাবে খাবার দিই সেটি হচ্ছে, আমার যে খড়টা দেখতে পাচ্ছেন আপনারা, যে খড় বলে আপনারা, তো খড়টি কেটে নিয়েছি। তো কেটে কিন্তু ওনাকে দেখবেন যে ইউএমএস তৈরি করে, অর্থাৎ সার দিয়ে, চিটার আলি দিয়ে আর অনেক কিছু দিয়ে কিন্তু ইউএমএস তৈরি করে। তো আমি কিন্তু ইউএমএস তৈরি করি নাই, আমি কিন্তু ইউএমএসের মতো আরেকটি খাদ্য বাড়িতে বসে তৈরি করতেছি। সেটি হচ্ছে খড় কেটে নিয়েছি প্রথমে, তারপর সেখানে চিটার আলি দিয়েছি এবং ভুসি, খোল, হালকা একটু ফিড এবং ময়দা সব কিছু মিক্স করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন খড় কিন্তু কেটে রেখেছি এখানে। তো সব কিছু মিক্স করে কিন্তু আমি গরুকে খাওয়াচ্ছি, যাতে গরুর পেট যেন কোনো ক্রমে কমে না যায়, অর্থাৎ সবসময় যেন পেট ভরা থাকে, খুব দ্রুত যেন পেট ভরে। তো আগামীকালকে আমি চিটারালিতে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দশ কেজি চিটারালি রয়েছে। তো দশ কেজিতে কতদিন যাবে সেটা আমি সেটা বলতে পারতেছি না, কারণ এর আগে আমি গরুকে কখনো চিটারালি খাওয়াই নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি আমি জমা রেখেছি, এই পানি দিয়ে কিন্তু আমি গরুকে খাবার দিই। সেজন্য গরুকে গোসল করানোর পরে পাল্লা দুটি ভরে নেই, তারপর গরুকে কিন্তু খাবার দিই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল গরুটি খুব সুন্দরভাবে খাচ্ছে এবং পাশের গরুটি কিন্তু খাচ্ছে। তো চিটারালি দেওয়ার ফলে গরু কিন্তু তাপমাত্রা গরু কমে যায় এবং গরু খাবারও ভালো খায়, কারণ মিষ্টি জাতীয় জিনিস কিন্তু গরুকে যখন দেবেন তখন কিন্তু সে খুব মনোযোগ সহকারে খাবে এবং খুব ভালোভাবে খাবে। তো আমি এর আগে চিটারালি দিতে চাইছিলাম কিন্তু দেই নাই, দেওয়া হয় নাই। তো এখন যেহেতু সময় নাই, কোরবানি আর এক মাস সময় রয়েছে, তো এক মাসও তো কিছু কম, তো সেজন্য মনে করছি গরুকে এখন একটু বেশি খাওয়ানো দরকার। তো সেজন্য আমি চিটারানি দিলাম যাতে গরুর শরীরটা ঠান্ডা থাকে এবং পেটের জন্য ডিস্টার্ব না দেয়। তো এখানে কিন্তু একটি পাল্লাতে পানি রয়েছে এবং একটিতে নেই। আর আপনারা যে মাঝখানে যে বাঁশটা দেখতে পাচ্ছেন, অনেকে বলতেছে ভাই বাঁশ কিসের জন্য দিয়েছেন? তো ভাই এই বাঁশটি দেওয়ার মূল কারণ হচ্ছে একটা গরু একটা গরুকে যেন স্পর্শ করতে না পারে, অর্থাৎ দুইটা গরু যখন এক হয় তখন কিন্তু আর ঢুসা ঢুসে লাগে, সমস্যা করে অনেক। তো সেই জন্য মাঝখানে একটা বাঁশ দেওয়া হয়েছে, তো যার ফলে গরু কিন্তু দুইটা কিন্তু ডিভাইডেড হয়ে গেছে, এ পাশে একটা ওই পাশে একটা। তো আমার একটা জিনিস ভুল হয়েছে, আমি যখন গরুর জায়গাগুলোকে তৈরি করছি তখন এই সাইডে একটা কমপক্ষে তিনটা ইট পর্যন্ত গাঁথনি দেওয়া দরকার ছিল, সেটা আমি করি নাই। তো ইনশাল্লাহ চালান তোলার পর সেটাও করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরু খুব মনোযোগ সহকারে খাচ্ছে। এগুলো খেতে একটু সময় লাগে, কিন্তু দেখবেন যে যখন ধীরে ধীরে জিনিসটা খাবে তাহলে কিন্তু খুব ধীরে ধীরে কিন্তু গরুর পেটটা কি তাড়াতাড়ি ভরে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটি পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার বাটন ক্লিক একটি শেয়ার করে দেবেন। Bye bye.